আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমার খামারের ভিউটা দেখাবো যে কতটা রাত্রেবেলা কতটা সুন্দর লাগে লাইট লাগানোর কারণে। আর আপনাদেরকে আমার খামারের ডিম দেখাই আসেন। এই যে ডিম পেড়ে রাখছে,
কথা কইবেন।
এই যে ডিম পেড়ে রাখছে, দেখছেন ডিম পেড়ে রাখছে। তবে এখনো ডিম সম্পূর্ণ আয়ে নাই। ওই যে ভিতরে দেখছেন, ভিতরে রয়ে গেছে প্রত্যেকটা, এই যে ভিতরে রয়ে গেছে ডিম। এটি সকালে ডিম তুলি তো সকালে আসবে, দেখা যায় কিনা কইতে পারি না। এই যে প্রত্যেকটা ভিতরে রয়ে গেছে ডিম, এই যে দেখেন, এই যে ভিতরে, এই যে ভিতরে ডিম রয়ে গেছে। এই যে আরেকটা জিনিস দেখাই, আমার খামারের লাইটিংটা দেখছেন নি? এই যে দেখেন পর্যাপ্ত, এই যে উপরে দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে আলো। আপনারা যদি খামারে আলো কম দেন, আলো কম দিলে কিন্তু আপনার কোয়েল পাখি তেমন ডিম পারবে না অন্ধকারে থাকলে। আপনার কোয়েল পাখিকে কিন্তু 16 থেকে 18 ঘন্টা আলো দিতে হয়। তবে আমরা যদি 12 থেকে 13 ঘন্টা আলো দিই তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে ডিম পাবেন না। যতই ওষুধ খাওয়ান যাই খাওয়ান কোনো লাভ হবে না। আর এটা হচ্ছে আমার রাত্রে খামারের ভিউ, দেখেনি কত সুন্দর লাগে লাইট জ্বালার কারণে আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।